আর একটা নতুন ব্লগে সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে পৌনে ছটা। পৌনে ছটার সময় আমরা বেরিয়ে পড়েছি ভোরের সকালটা দেখবো বলে। ভীষণই সুন্দর। আর এখানে সকলেই মানে হাঁটতে বেরিয়ে গেছে। আর এই মন্দিরে যারা সেবা দেয় তারা সেবা দিতে আরম্ভ করে দিয়েছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ। তা চলো ব্লগের সাথে থাকো।
আমরা যখন সকালে এসে পৌঁছেছি তখন দেখো বাবার মূর্তিটা ছিল, আর আগের ভিডিওতে যখন পোস্ট করেছিলাম দেখবে বাবার মূর্তিটা ছিল না। এটা টাইমে বসায় আবার টাইমে তুলে নেয়। এবার সকালবেলা এটা সবটাই পরিষ্কার করবে, দিয়ে বাবার মূর্তিটাও তুলে নেবে। এই যে বাবার মন্দির, এখান থেকে লাইন দিতে হয়, এটাই ত্র্যম্বকেশ্বর। আর আমাদের যে ঠাকুরমশাইয়ের হাত দিয়ে পুজো দেবো সেই ঠাকুরমশাইও এসে গেছে। আর আমরা স্ক্রিনে দেখছি ঠাকুরমশাই মন্দিরের ভেতর প্রবেশ করে গেছে আর এই যে পুজো করছে। এত সুন্দর পুজো দেবো ভাবতে পারিনি। আর এখানে চার ঘন্টা লাইন দিয়ে এক সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না। আর আমাদের যে ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, এনার হাত দিয়েই পুরো পুজোটা পাঠিয়ে দিয়েছিলাম।
अंदर जाऊंगा गर्भ में। आपके नाम से फूल वगैरह कुछ चढ़ाना है? फूल वगैरह कुछ चढ़ाना है कि शिव के ऊपर?
লোক आ रही है, লোক आ रही है।
आने दो।
আমরা চলে এসেছি গৌরকুণ্ডিতে। এখানে আমরা চান করব। এখানে বারো বছর অন্তর কুম্ভ মেলা হয়, আর তখন মানুষ এখানেই স্নান করে।
এই ঠান্ডায় এই পুকুরে চান করা, ওখানে অর্ধেক দোষ কেটে যাবে। এই ঠান্ডায় ডুব গেলে চান করা মানে ওখানেই অর্ধেক দোষ কেটে যাবে। এই দেখ, এই দেখ, ওইটুকু বাচ্চা করছে দেখ।
ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী বুবুন এখন আমার পা ধুয়ে দিল।
আজকে সারাদিন পুজো, মানে সাতটায় বেরিয়েছি, তারপরে ওখানে সেই কি গং কি ওটা নদী তাম্বাকা তাম্বেকেশ্বর, তাম্বেকেশ্বর না ওই যে গঙ্গাটা, এটা পুকুরটা,
কুম্ভ পুকুরে চান করেছি, আর একটা পুজোর ব্যাপার ছিল, সেই পুজোটা হয়েছে পুরো চার ঘন্টা ধরে। তারপরে মন্দিরে লাইন দিয়ে ঠাকুর দেখা, মানে পুরো শরীর মানে ব্যথা। আর এখন আমাদের সামনে যে মন্দিরটা আছে, কালকে ওই মন্দিরটায় যাওয়া হয়নি, ওই মন্দিরটায় যাব। আর সারাদিন মানে খুব ক্লান্ত, তা চলো মন্দিরটায় ঘুরে আসি। এই যে বুবুনও রেডি হয়ে গেছে, বুবুন সকলে আসবে, ওয়েট করছি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই আসো, কে কে যাবে? যাবে কেউ যাবে? চলে যাচ্ছি। এই যে ইন্দু যাচ্ছে আমার সাথে। হ্যাঁ দিয়ে দেবো, দাঁড়া, এই ইন্দু বোতাম লাগিয়ে দিই। এই যে আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর, ভীষণ সুন্দর। আজকে ভিডিও দেখেছো কি সুন্দর চূড়াটা দেখো। ফটো ভালো উঠছে? উঠছে ভালো ফটো?
ফটো তুলিনি।
পুরো ভিজে ঘাসটা, এইদিকে ঘাসটা বেশি ভিজে কেন বলো তো? ভীষণ সুন্দর, এটা পুরো ঘুরবো। ইন্দু এগিয়ে এগিয়ে যাস না। অফ কর, যদি ক্যামেরা না অ্যালাউ। কে বলেছে? টুক করে তুলে নে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর আমরা একটু বাইরে এসে বসে আছি। খুব শান্তিপ্রিয় জায়গা। এই যে মিস টুম্পা আছে, রাই আছে, তোকে দেখাবে কিন্তু, দেখবি। এদিকে ইন্দু আছে, বুবুন আছে। বেশ সুন্দর লাগছে এখানটা বসে থাকতে। হালকা হালকা ঠান্ডা, খুব গরমও নয়, আর ঠান্ডাতে কষ্ট হচ্ছে না। এখানে কি কনকনে ঠান্ডা নয়। আর রাত দিনের বেলা বাবারে চড়া রোদ। তো চলো একটুখানি এখানে বসে গল্প করি, তারপরে রুমে যাব, খাওয়া দাওয়া করবো, আবার কালকে এখান থেকে সিরিটি যাব।
হ্যালো গাইস, আজকে টুম্পার ব্লগ শেষ করে দিয়েছি গাজানাম আশ্রমে।
খুব সুন্দর মন্দির ঘুরলাম, অনেকটা সময় কাটালাম। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। এখন আমরা রুমে যাব, আর কালকে আমরা যাবো সিঁড়িটি। আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে সঙ্গে থাকতে হবে। আর এখনও যদি চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তাহলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আরও সুন্দর সুন্দর ব্লগ আসছে। আর ইন্দু একটুখানি চেষ্টা করলো, ওটা আমি কাটিনি, ও বাচ্চা ছোট বাচ্চা বলতে চেষ্টা করলো, ওটাও তাহলে দিয়ে দিলাম। ও বলছিল আজকে টুম্পার ব্লগ আমি শেষ করবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
না করো, করছিলে কি সুন্দর।
আমি পারি না।
চাঁদ নে কুছ রাত ने कुछ सुना, तुम भी सुन बेखबर, प्यार कर हो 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 प्यार कर, आई है चांदनी तुझसे कहने ही।